গেল শাস্ত্রে মুয়াজ্জিন শেষ, ইমামের ইমামতি শেষ। অথচ একটু চিন্তা করবে না, আরে এ বেচারাও তো মানুষ, ভুল তারও হতে পারে, আমাদের তো হাজারটা হয়, তার থেকে একটা দুইটা হতে পারে না? কিন্তু এই অনুভূতিটাই আমাদের ভিতরে আসে না। এবার কি হইল? এখন মুয়াজ্জিন সাহেব থেকে, স্যার আপনি কিছু মনে করবেন না, আমি তো 10 বছর যাবত এই মসজিদে মুয়াজ্জিনি করি। আসলে আমাদের এই মসজিদে ফজরের সময় আমাদের এলাকার কেউ আসে না মসজিদে, যেহেতু কেউ আসে না, এই 10 বছর পর্যন্ত আমি কাউকে দেখি নাই এই ফজরের সময় মসজিদে আসতে। এই জন্য আমি চিন্তা করলাম, কেউ যেহেতু আসেই না মসজিদে, আমি আর উঠতে লাভ কি, শুধু আজান দেওয়া আমার দায়িত্ব, আমিও আজানের দায়িত্বটা লেপের নিচে শুয়ে শুয়ে আদায় করে দিই। এখন বলেন, দোষটা কি খালি মুয়াজ্জিনের না মহল্লাবাসী? বলেন তো, যে মসজিদে 10 বছর যাবত মুয়াজ্জিন মুয়াজ্জিনই করতেছে, আমাদের দেশের মসজিদের কথা বলি, আমাদের দেশের মসজিদ 10 বছর যাবত মুয়াজ্জিনই করতেছে, ফজরে এলাকার একটা মুসল্লিও যায় না। বলেন, সেই সমাজে আল্লাহর রহমত কি করে আসবে বলেন তো? কি করে আসবে বলেন? আমি তো বলি, যে সমাজের অধিকাংশ যুবক ফজরে ঘুমায় থাকে, ফজরে ঘুম থেকে ওঠে না, যে সমাজের অধিকাংশ পুরুষ ফজরে ঘুমায় থাকে, ফজরে ঘুম থেকে ওঠে না, যে সমাজের অধিকাংশ নারী ফজরে ঘুম থেকে ওঠে না, সেই সমাজের উপর আল্লাহর রহমত কি করে আসতে পারে? আজকে এই কারণেই তো মুসলমানদের দুরবস্থা। এবার ইয়াসের শাবান বলেন, আমি বললাম জুমার তুলনায় তো ফজরে মুসল্লি হয় না বললেই চলে, জুমার তুলনায় ফজরে মুসল্লি হয় না বললেই চলে। এবার ওই ইহুদি আলেম কি কম শুনেন, ইহুদি আলেম বলে, ফাইজান নাহনু ফিল আমান, ফাইজান নাহনু ফিল আমান, তাহলে আমরা নিরাপদ, আমরা নিরাপদ। এবার আমাদের আলেম ইয়াসের শাবান বলে, এই বেটা, আমাদের জুমার তুলনায় ফজরের মুসল্লি